ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকে পশন থেকে শুরু করে অল ওভার বডিতে দেবো। এটা থাই জর্জেটের মধ্যে আছে, মেরুন কালার দেবো, এটা লিলেনের মধ্যে থাকবে, গরমের নতুন একটা ডিজাইন আর এত বেশি গর্জিয়াস ব্ল্যাক কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, থ্রি পিসের কালেকশন থাকবে, একদম লাক্সারি ওয়ার্কের মধ্যে পাবে কিন্তু। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু।
আচ্ছা, ফার্স্টে আমরা থ্রি পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর এটা কিন্তু তোমরা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, ভিতরে ইনার করা থাকবে, ফুল বডিতেই কিন্তু ইনার করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, আর সাথে কিন্তু একটা শিফনের দোপাট্টাও থাকবে। ফুল দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে আপনার 36 থেকে 42 পর্যন্ত।
বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা তো একটাই কালার তাই না?
জি, একটাই।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে লাক্সারি শিফনের মধ্যে। এটা তো নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে একটু সিম্পল করে ওয়ার্ক করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, সাথে কিন্তু কাটওয়ার্কও করা থাকবে। এটা দোপাট্টাটাও দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা। তোমরা এত সুন্দর একটা থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছ, তো সম্পূর্ণ রেডি। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা থাকবে। দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা থাকছে, সাথে কালার কন্ট্রাস্টে তোমরা প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, আর একটা দোপাট্টা থাকবে 5 হাতের বড়। এটা একটু খুলে দেখান ভাইয়া। একদম বড় একটা দোপাট্টা পাবে, নামাজি দোপাট্টা থাকবে, ভিতরে কিন্তু কোটা করা থাকছে। এই যে দেখো ফুল দোপাট্টাতে কিন্তু কোটা করা থাকবে। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সেম কালারের মধ্যে কি আরেকটা ভাইয়া? না, ডিজাইনটা চেঞ্জ তাই না?
জি, ডিজাইন চেঞ্জ আছে, প্যান্টও চেঞ্জ।
ডিজাইনটা চেঞ্জ হবে। এটাও কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টা। বডি থাকবে কত থেকে কত এটার?
এটার বডি থাকবে আপনার 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44, লং থাকবে 42, আর সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। নেক্সট এবার আমরা টু পিসের কালেকশন গুলো দেখিয়ে দেবো। এটা থাই জর্জেটের মধ্যে আছে। এটার মধ্যে আরেকটা আমি দেখিয়ে দিয়েছিলাম, ওইটা ছিল হলো কটনের মধ্যে, বাট এটা কিন্তু থাই জর্জেটের মধ্যে থাকবে। এটারও বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কালার আছে কয়টা ভাই এটার?
এটার কালার আছে 6টা।
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই দারুণ। আর কাপড়টা এত বেশি প্রিমিয়াম ফার্স্ট, এটা হাতে ধরলেই তোমরা বুঝতে পারবে, একদমই সফটের মধ্যে আছে, পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে কত করে?
প্রাইস থাকবে 550 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে বেবি পিঙ্ক কালার। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, খুবই সোভার সোভার কালার আছে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন, অনলাইনে অনেক বেশি ভাইরাল। ফুল বডিতে এমব্রয়ডারি কাজ, একদম লাক্সারি করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার বডি থাকবে 36 থেকে শুরু করে 44, তাই না?
44 পর্যন্ত।
এ থাকবে প্যান্টটা, টু পিসের কালেকশন এটাও।
কালার আছে টোটাল 5টা, তাই না? এটার টোটাল 5টা কালার পাবে।
জি
এটার মধ্যে ব্ল্যাক কালারটা নেই ভাইয়া?
না, ব্ল্যাক কালারটা শেষ হয়ে গেছে,
আচ্ছা, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, যদি আসে তাহলে দিয়ে দিবে ভাইয়ারা। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
ব্ল্যাক কালারটা লাস্ট দাম
একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
নেক্সট একটা থাকছে মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, অল ওভার বডিতে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখো ফুল সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ, সাথে লেস করা থাকছে। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
এটার বডিও থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46। কালার আছে টোটাল কয়টা এটার?
কালার আছে টোটাল 4টা।
4টা কালার আছে। এটা থাকছে ম্যাজেন্ডা কালার। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে 600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, তোমরা শপে এসেও দেখে নিতে পারবে। আর এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটার মধ্যে কয়টা কালার?
এর মধ্যে 2 টাকা,
দুইটা কালার। ওকে, এই যে এটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটা?
600 টাকা।
600 টাকা। সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লিলেনের মধ্যে থাকবে, গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট। এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, লাখনৌ স্টাইলে আর কি। কালার আছে টোটাল এটার অনেক কয়টাই আছে, 6টা কালার। আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে জাম কালার, একদমই ডিপ একটা কালার। নেক্সট একা থাকছে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস থাকবে 600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। নেক্সট একা থাকছে ইয়েলো কালার, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন একটা ডিজাইন, আর এত বেশি গর্জিয়াস। দেখো একদমই নেকের পোর্শন থেকে শুরু করে ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটাও তো পিওর কটন, তাই না?
এটাও পিওর কটন, এটা থাকবে 650 টাকা।
এটার প্রাইস থাকবে 650 টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একা থাকবে ব্ল্যাক কালার, যার যেই কালার ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এই কালারটা এত দারুণ। প্রাইস থাকছে মাত্র 600 টাকা, 650 টাকা।
650 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটার পরে থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, 46ও তোমরা পরতে পারবে। পিওর কটনের মধ্যে থাকবে, বডি থাকছে ফ্রি সাইজ, তাই না?
জি,
লং থাকবে কত ভাইয়া?
এটা লং থাকবে 42 প্লাস।
লং থাকবে 42 প্লাস। প্রাইস কত?
প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও দারুণ। নেক্সট একা থাকছে, এটা থাকবে পিঙ্ক কালার। প্রাইস থাকছে মাত্র 600 টাকা। নেক্সট একা থাকছে, এটা তো সেম ভাবে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা পাবে। আর কাজের ফিনিশিং এত দারুণ, একদম নিখুঁত করে কিন্তু ওয়ার্কটা করা থাকবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা অনলাইনে অনেক বেশি ভাইরাল একটা ডিজাইন। প্রাইস থাকছে কত ভাই এটা?
600 টাকা।
600 টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে, সেম ফ্যাব্রিক্সেরই প্যান্ট থাকবে। এটা থাকছে ম্যাজেন্ডা কালার। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। বডি থাকবে 36 থেকে শুরু করে 42, 44। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। হাফেজ।